আবারও হাতির হানা ফালাকাটা ব্লকে। এবার হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলেন চারটি পরিবার। ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের বাসা লাইনে মঙ্গলবার গভীর রাত্রে তিনটি হাতির একটি দল ব্যাপক তাণ্ডব চালায় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার চারটি বাড়ি ভেঙে দেয় ওই হাতির দলটি। ক্ষতিগ্রস্ত ওই চারটি পরিবারের কারোর ঘর ভেঙে চুরমার করে দেয়, আবার কারোর ঘরের বেড়া ভেঙে ঘরে মজুত রাখা চাল ডাল আটা খেয়ে সাবাড় করে দিয়েছে ওই হাতির দলটি। প্রায় ঘণ্টা খানেক তাণ্ডব চালিয়ে অন্ধকারে মিলিয়ে যায় তারা। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়।
গত- একটা সময় হঠাৎ দেখি কুত্তাগুলো পুরো ইয়ে হইচই করতেছিল। তারপর দেখি আমাদের বাড়ির পিছনে আইসে দেখছি দাঁড়াইছিল, গাছটার উপর নড়াচড়া করতেছিল। তারপর বা দৌড়া এসে আমাদের এটা বাড়িটা ভাঙকে, তারপরে কলটা ভাঙছে, তারপর বাড়ির পাশে গিয়ে ওইখানেও ভাঙছে। হ্যাঁ, আমাদের তো ক্ষতিপূরণ লাগবে। যেমন কি এই যে ই কী বলে কালতি ভূমিজের ওদের একটা কাজ, কিন্তু ওরা কী করবে এখন?
গরিব মানুষ,
গরিব মানুষ, বা বা- বাগানের একটা কাজ, ওদেরকে তো ক্ষতিপূরণ দিতে লাগবে।
কি নাম আপনার?
আমার ললিতা ভূমিজ।
এখানে
আমি এখানকার পঞ্চায়েত মেম্বার।
আপনাদেরও ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমাদেরও ক্ষতি হয়েছে, কল ভাঙছে আমাদের।